সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। তো আগামীকাল তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা, তো এই জন্য শেষ সময়ে এসা তোমাকে আমি এই যে এখানে অনেকগুলো আছে সাজেশন, তো আমি বলবো যে হচ্ছে যে যারা একটু ভালো স্টুডেন্ট তারা ফলো করবে এই সবগুলোকে করার জন্য, আর যারা কোনো রকমভাবে পাশ করতে চাও তাদের জন্য আমি এখানে যতগুলো তোমাকে দিয়েছি তুমি এগুলোও করতে হবে না, আমি আরও একটু শর্ট করে দিচ্ছি। দেখো এখানে কি আছে, অধ্যায় একে আছে তোমার বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার সমাপতন, দৈর্ঘ্য, ন্যূনাঙ্ক, ত্রুটি। এই ক্ষেত্রে এই ত্রুটিটা এটা হচ্ছে ঘ নাম্বারে। তো তোমাকে আমি একটা সিস্টেম দেখাই। ধরো এখানে অধ্যায় একের জন্য তুমি যখন করবা, তোমার পাশ করার জন্য যে সিস্টেমটা তোমার মাথায় রাখতে হবে, সিস্টেমটা হচ্ছে কি, ধরো তুমি গ ঘ এগুলো করতে পারো না, তাহলে তুমি কি করবা, তুমি তো গ ঘ করতে পারো না, এর জন্য আমি তোমাকে বলবো তুমি পাশ করার জন্য ক খ পড়ো। ক খ কোনগুলা? ক খ তোমার 22, 23, 24 এই ভোটগুলাই তুমি মোটামুটি ক খের জন্য পড়ো। ওকে, এরপর আসো তুমি গ ও ঘয়ের মধ্যে, এখান থেকে তুমি এই যে ঘয়েরটা এটা মোটামুটি একটু পেঁচালো থাকে, এই জন্য অনেক স্টুডেন্টের কাছে এটা অ্যান্সার করা একটু কষ্টকর হয়ে যায়। সো আমি বলবো এই মুহূর্তে তুমি যারা একেবারেই দুর্বল তারা এটাকে অ্যাভয়েড করো, এটা বাদ। তুমি আসো গ নাম্বারে। গ নাম্বারে কিন্তু সিম্পল সিম্পল সূত্রগুলো থাকে, যেমন এখানে আছে BC equal S divided N, হ্যাঁ, সো এই যে সিম্পল বিসি বার্নিয়ার ধ্রুবক, এস, এস এর মানটা হচ্ছে তোমার কি, যেটা মূল স্কেল থাকবে এটার ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, এন বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। সিম্পল সিম্পল যেগুলো তুমি পারো এগুলোই তুমি করো এই গ নাম্বারের জন্য। এরপর আসো তুমি অধ্যায় 2। আমি আবারও বলবো তুমি কি করবা, এখান থেকেও ক খ পড়বা। তুমি প্রত্যেকটা অধ্যায় তোমার মাথায় থাকবে কি, আমাকে যারা শুধু পাশ করতে চাও তাদের জন্য ধরো তুমি তিনটা ক খ, মানে তিনটা সৃজনশীলের ক খ দিছো, একটু ফলো করো। একটার জন্য হচ্ছে তোমার কয়ের জন্য 1 নাম্বার, ক্ষয়ে 2 নাম্বার, টোটালি 3 নাম্বার, তিনটা সৃজনশীল তুমি টাচ করছো। সো 3 তারিখে তুমি 9 নাম্বার পাইছো। তোমার পাস করতে কত লাগবে? পাস মার্ক হচ্ছে তোমার গ্রুপে 50-এর মধ্যে 3, তাহলে হচ্ছে তোমার 17 লাগবে। সাপোজ 17, 16 পাইলে অনেক ক্ষেত্রে পাস দিয়ে দিবে, বাট ধরো 17 লাগবে, তুমি এখানে মাত্র 9 অ্যান্সার করছো, মানে তিনটা সৃজনশীলের ক খ যদি তুমি দাও তুমি 9 পাবা। কথা বুঝতে পারছো? তার মানে কি তোমাকে সৃজনশীলটা এখানে এই যে ক খ যেগুলো সৃজনশীলের এই ক খগুলো তোমাকে অনেকটাই হেল্প করবে পাস করতে। সো তুমি অবশ্যই ক খগুলো বেশি বেশি করো। আর তুমি যদি ধরো সম্পূর্ণ 5 নংয়ের ক খ টাচ করতে পারো, ক খ 5 নংয়ের, তাহলে তোমার কত, ক 1 খ 2 3, তাহলে 5 3 5 15, তুমি শুধু 15 পাও, তুমি খাতায় এমনি পাস। 15 পাইলে একটা টিচার কী করবে, একটা স্টুডেন্টকে ফেল করাইতে চাইবে না। সো আর যে এত 5টা সৃজনশীলের মধ্যে তুমি কি একটারও গ পারবে না, পারলা, তাহলে কত, ধরো একটা গ পালা 3 নাম্বার, 15 3 18 লাগবে তোমার পাস করতে 17, তুমি পাইতেছো কত 18 নাকি?
সো তুমি অবশ্যই ক খগুলো বেশি বেশি পড়ো, ক খগুলো বেশি বেশি। আর এখানে যে অধ্যায়গুলো আমি তোমাকে দিয়েছি একেবারেই শর্ট, তুমি 1 নম্বর অধ্যায় করো, 2 নম্বর করো, 7 নম্বর করো, 8 নম্বর করো, আর যদি পারো তাহলে 11 নম্বর করো। এখানে এগুলো কী করবা তুমি জাস্ট এগুলো থেকে ক খগুলো একবারে ঝাঁঝরা করে ফেলো। আমি তোমাকে সম্পূর্ণ বইয়ের ক খ পড়তে বলতেছি না, আমি বলতেছি তুমি এইখানে যেগুলো দিচ্ছি তোমাকে আমি 1, 2, 7, 8, 11 এগুলোর ক খ একবারে নেট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? তারপরে তুমি যতটুকু পারো এই গ নাম্বারেরগুলো দেখবা, এই ইউনিটগুলোর গয়েরটাকে তুমি শুধু দেখো। তুমি গহ পারতেছো না এই মুহূর্তে, আমি বলবো তুমি গহ নিয়ে, যারা একেবারে দুর্বল তারা গহ নিয়ে সময় নষ্ট করবা না, বোঝো না বাদ দাও, যেটা বোঝো এটাকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করো। সো আমি মনে করি যদি তুমি এই ইনস্ট্রাকশনটা মেনে চলো তুমি 100% পাস করবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে টিক চিহ্ন বা বহু নির্বাচনী, এই ক্ষেত্রে তুমি একটা কাজ করবা, গাইডের যেই বহু নির্বাচনীগুলো আছে তোমার যেগুলো বোর্ড কোয়েশ্চেন, সো তুমি জাস্ট যেগুলো যেগুলো বোর্ড কোয়েশ্চেন আছে তুমি একবার হুবহু শুধু পড়ো। আর যেগুলোতে তুমি মনে করতেছো অঙ্ক আছে তুমি পারতাছো না, আমি বলবো তুমি এটাকে বাদ দাও। যেই ক্যাটাগরি আছে অঙ্ক, যেগুলো অঙ্কের ক্যাটাগরি আছে ওইগুলো তুমি বাদ দাও। যেগুলো রিডিং আছে, যেমন এটা আবিষ্কার করছে কি, কত সালে, এটার অপর নাম কি, এই মূল্যটার একক কি, জাস্ট এইরকম যেগুলো তুমি মনে রাখতে পারবা এগুলো তুমি পড়ো। আর যেগুলো তোমার আছে তোমার হচ্ছে যে বিভিন্ন রকম অঙ্ক টঙ্ক তুমি পারতাছো না, তুমি বাদ দাও। তুমি শুধু এই রিডিংয়ের মতো যেগুলো আছে, মানে যেগুলো পড়লেই মনে থাকবে অঙ্ক না, এগুলো দিয়েই তুমি ঠিক চিনতে পাস অ্যান্সার উঠতে পারবা। সো এভাবে তুমি টিক চিহ্ন কভার করবা। আর এখান থেকে সৃজনশীল কী করবা, 1, 2, 7, 8, 11 এই অধ্যায়গুলোকে, মানে এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ইউনিট এগুলা। সো এগুলোকে ভালোভাবে তুমি এগুলোর ক খ আর হচ্ছে গ, ক খ আর হচ্ছে গ, এই হচ্ছে তোমার কাজ। ওকে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবো। আর হচ্ছে যে এই পড়াশোনার বিষয়ের অন্যান্য আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।